সো ফাইনাল ডিফেন্স আমারে একেবারে খায়া দিছে। আমার লাইফ থেকে একটা মাস পুরা গন, আমি জানিও না কিভাবে চলে গেল। অ্যান্ড আমি প্রায় এক মাস ধরে ভিডিও বানাই নাই, সরি ফর that. আমি এই সিরিজটাকে একেবারে কন্টিনিউয়াস বানাইতে চেয়েছিলাম, বাট আমার ফাইনাল এক্সাম এসে পড়ছিল, এই কারণে আমি আসলে দিতে পারি নাই। অ্যান্ড এই কারণে আমি এখন ভিডিও বানাইতে বসছি। অ্যান্ড আশা করি আমি ডেইলি ভিডিও আপলোড করতে পারবো আপনাদের জন্য এবং এই সিরিজটা সাকসেসফুলি কমপ্লিট করতে পারবো। অ্যান্ড আমরা এর আগ পর্যন্ত যা যা করছি সেটা নিয়ে একটু রিক্যাপ দেওয়া যাক। অ্যান্ড আমি এখানে উপরে কত কিছু ওপেন করে রাখছি রে ভাই। যাই হোক, সো ফাইন্ড অল অ্যানাগ্রামস, এটা হচ্ছে আজকের প্রবলেমের নাম। দেখতেই পারতেছেন যে আমি একটু আগে সলভ করছিলাম এটাকে। অ্যান্ড আমরা এই পর্যন্ত প্রায় এখানে কয়টা প্রবলেম সলভ করছি, এগারোটা, অ্যান্ড এখানে সলভ করছি ছয়টা, প্রায় সতেরোটা প্রবলেমের মতো সলভ করে ফেলছি। কিন্তু এই প্রবলেম সেটের নাম গ্রাইন্ড সেভেন্টি ফাইভ, তার মানে আমাদের প্রায় পঁচাত্তরটা প্রবলেম সলভ করতে হবে। অ্যান্ড আমরা আজকে আমাদের আঠারো নম্বর প্রবলেম সলভ করতে যেতেছি এবং প্রবলেমটার নাম হচ্ছে find all anagrams in a string. So আপনারা যদি অ্যানাগ্রাম কি সে ব্যাপারে না জেনে থাকেন তাহলে আমি জাস্ট আপনাদেরকে একটু রিক্যাপ করি। অ্যানাগ্রাম হচ্ছে জাস্ট র্যান্ডম কম্বিনেশনস। ধরেন আপনার কাছে একটা স্ট্রিং আছে এ বি এন্ড সি, তাহলে এ সি বি হবে এ বি সি এর একটা অ্যানাগ্রাম, এ বি সি নিজেও এ বি সি এর একটা অ্যানাগ্রাম হবে, বি সি এ, এরকমভাবে আপনি যতভাবে এ বি সি কে সাজাইতে পারেন সব কিছুই হবে আসলে এ বি সি এর অ্যানাগ্রাম। আপনারা যদি ভ্যালিড অ্যানাগ্রাম প্রবলেমটা সলভ না করে থাকেন, ওইটা আমার প্লেলিস্টে আছে, এই সিরিজের প্লেলিস্টে, সেখান থেকে আপনারা সলভ করে নিতে পারেন এবং সেটা দেখলে হয়তো বা আপনাদের জন্য এই জিনিসটা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। এক কথায় অ্যানাগ্রাম হচ্ছে কোনো একটা স্ট্রিং এর আলাদা আলাদা কম্বিনেশন। সো অ্যানাগ্রামের জাস্ট একটাই রুল, ধরেন এখানে আমি আবারও এ বি সি নিলাম এবং বি এ সি এটা হচ্ছে এ বি সি এর একটা অ্যানাগ্রাম। সো এখানে শুধুমাত্র একটা রুলই অ্যাপ্লাই হবে, আমাদের যে মেইন স্ট্রিং থাকবে সেটা এবং আমাদের যে অ্যানাগ্রাম থাকবে সেটা, এই দুইটার লেন্থ একেবারে সেম টু সেম হবে। তার মানে আমাদের এটার লেন্থ হচ্ছে থ্রি এবং বিএসসি এর লেন্থ হচ্ছে থ্রি। অ্যান্ড আমাদের মেইন স্ট্রিংয়ে যে ক্যারেক্টারগুলো যতবার থাকবে ঠিক ততবারই আমাদের অ্যানাগ্রামে থাকতে হবে। সো আমরা দেখতে পারতেছি যে আমাদের প্রথম স্ট্রিংয়ে এ আছে একবার, বি আছে একবার, সি আছে একবার, আমাদের অ্যানাগ্রাম স্ট্রিংয়ে এ আছে একবার, বি আছে একবার, সি আছে একবার। সো এই দুইটার মাধ্যমে আমরা আসলে বলতে পারি যে এটা অন্য কোনো স্ট্রিংয়ের অ্যানাগ্রাম কিনা, জাস্ট কম্পেয়ার করতে হবে। এবং এটা খুবই সিম্পলি কাউন্টিং এর মাধ্যমে করা যায়। যদি কাউন্ট করে দেখি যে দুইটা সেম, তার মানে সেম, আর কিছু করার নেই এখানে। সো আমি আবারও বলতেছি যে আপনারা যদি ভ্যালিড অ্যানাগ্রাম প্রবলেমটাকে সলভ না করে থাকেন তাহলে দেখে আসেন, সেটা সলভ করলে আপনাদের এটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। সো এখানে বলা হয়েছে given two strings S and P, return an array of all the start indices of P's anagrams in S. So আমাকে বলা হয়েছে দুইটা স্ট্রিং দেওয়া থাকবে এস এবং পি, এবং আমাকে রিটার্ন করতে হবে অ্যান অ্যারে, একটা অ্যারেকে রিটার্ন করতে হবে যেটার ভেতরে সবগুলা স্টার্ট ইন্ডেক্সেস থাকবে of P's anagrams in S. তার মানে আমাদের কাছে যে পিটা থাকবে সেটার অ্যানাগ্রাম আমাদেরকে এস থেকে বের করতে হবে এবং এস এ যখন আমরা পি এর একটা অ্যানাগ্রাম পাবো সেটার স্টার্টিং ইন্ডেসিসটাকে রিটার্ন করতে হবে। সো এটা একটা অ্যারে আকারে হতে পারে, কারণ মাল্টিপল অ্যানাগ্রাম থাকতে পারে। এটাই হচ্ছে একমাত্র প্রবলেম আমাদের এখানে, যেটা আমাদেরকে সলভ করতে হবে। প্রবলেম স্টেটমেন্ট খুবই ছোট, এটা একটা মিডিয়াম লেভেলের প্রবলেম, আপনারা দেখতেই পারতেছেন। এবং এই মিডিয়াম লেভেলের প্রবলেমটাকে একটু জাস্ট আমরা এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। সো আমাদের কাছে দেওয়া আছে পি এবং আমাদের কাছে দেওয়া আছে এস। আমাদেরকে পি এর অ্যানাগ্রাম এস থেকে বের করতে হবে। এখানে আমাদের মাথাতে কি কি জিনিসপাতি আসতে পারে? ফার্স্ট অফ অল, এস এর লেন্থ যদি পি থেকে ছোট হয় তাহলে কি সেটা কখনো কোনো অ্যানাগ্রাম স্টোর করতে পারবে? সো আমাদের পি এর ভেতরে আছে এবিসি, কিন্তু এস এর ভেতরে আছে জাস্ট এ বি, এটাই হচ্ছে আমাদের এস। তার মানে এ পি এর অ্যানাগ্রাম কখনো আমরা এস এর ভেতরে পাবো না, যেহেতু আমাদেরকে সবগুলা ক্যারেক্টার সেম হইতে হবে আমাদের অ্যানাগ্রামের জন্য। সো আমাদেরকে প্রথম যে এইচ কেসটা আছে, প্রথম যে কেসটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আমাদের এস এর লেন্থ, এস যে স্ট্রিংটা আছে সেটার লেন্থ কখনো পি থেকে ছোট হইতে পারবে না, অবশ্যই পি এর সমান অথবা বড় হইতে হবে। অ্যান্ড then আমরা এখন খুঁজি, সো এ বি সি এটার কি কি অ্যানাগ্রাম হইতে পারে? এ বি সি নিজেও এটার একটা অ্যানাগ্রাম, এ সি বি এটাও একটা অ্যানাগ্রাম, বি এ সি এটাও একটা anagram, then B C A এটাও একটা অ্যানাগ্রাম, অ্যান্ড সি এ বিও হইতে পারে এবং সি বি এও হইতে পারে। তো এখন আমাদের খোঁজার পালা, এই ছয়টার মধ্যে কোনগুলা এস এর ভেতরে আছে। সো সবার প্রথমেই আমরা তিনটা তিনটা করে নিতে হবে, কারণ তিনটা ছাড়া তো হবে না, তিনটার নিচে নিলে আমরা প্যালিন্ড্রোম অ্যানাগ্রাম কখনোই পাবো না। সো তিনটার নিচে নিলে কখনোই আমরা কোনো অ্যানাগ্রাম পাবো না। সো আমরা শুরু থেকে তিনটা তিনটা করে দেখব। সো সি বি এ এটা কি আছে? ইয়েস। তার মানে আমাদেরকে এই যে সি, এটার প্রথম ইন্ডেক্স, এটার এস এর ইন্ডেক্সটাকে রিটার্ন করতে হবে। সো সি এর ইন্ডেক্স কত এখানে? জিরো, এই কারণে আমরা আউটপুটে জিরো দেখতে পারছি। তারপর আমরা এক ঘর আগে গেলাম, বি এ ই অ্যানাগ্রাম না, এ ই বি অ্যানাগ্রাম না, ই বি এ এটাও অ্যানাগ্রাম না, বি এ বি এটাও অ্যানাগ্রাম না, এ বি এ এটাও অ্যানাগ্রাম না, বি এ সি এটা কি আছে? ইয়েস। তার মানে বি এ সি যেহেতু আছে সেহেতু আমাদের এটাকেও রিটার্ন করতে হবে। এবং বি এ সি এর বি এর ইন্ডেক্স কত? আমার এখানে ফন্টটা একটু বেশি মোটা হয়ে গেছে, I am sorry about that. So আমাদেরকে বি এর ইন্ডেক্সটাকে রিটার্ন করতে হবে এস এর ভেতরে যা আছে যেটা আছে সেটাকে। সো বি এর ইন্ডেক্সটা এখানে সিক্স হওয়ার কথা, এই কারণে আউটপুটে আমরা সিক্স দেখতে পারতেছি। সো এখানে যদি আরো একটা অ্যানাগ্রাম থাকতো সেটার ইন্ডেক্সটাকে আমাদেরকে বের করতে হতো এন্ড বের করে সেটাকে আমাদের লিস্টের মাধ্যমে আউটপুট দিতে হতো। এবং এক্সাম্পল টু এর ক্ষেত্রেও আমরা সেম কাজটাই করবো। এ বি, এ বি এর দুইটাই অ্যানাগ্রাম হইতে পারে, একটা হবে এ বি আর একটা হবে বি এ। সো প্রথমে আমরা এ বির এ বি দেখতে পারতেছি, সো এ এর ইন্ডেক্স হচ্ছে জিরো, তারপর আমরা চলে গেলাম বি এ পাইছি, বি এর ইন্ডেক্স হচ্ছে ওয়ান, তারপর আমরা পরেরটাতে চলে গেলাম এ বি পাইলাম এবং এ বি এর ইন্ডেক্স হচ্ছে টু।
এই কারণে আমাদের জিরো, ওয়ান এবং টু রিটার্ন করা হয়েছে। অ্যান্ড আমার মনে হয় এই প্রবলেমটার এক্সপ্লেনেশনটা আপনারা ঠিকঠাক মতো বুঝতে পারছেন। অ্যান্ড আমি জাস্ট সরাসরি সলিউশনের দিকেই চলে যাব, যেন আমি বেশি টাইম ওয়েস্ট না হয় এখানে। সো ফার্স্ট অফ অল, যদি আপনারা আমার এই সিরিজটাকে ফলো করে থাকেন তাহলে আপনারা একটা অ্যালগোরিদম সম্পর্কে জানেন এখনও। সেই অ্যালগোরিদমটার নাম হচ্ছে sliding window. And sliding window algorithm কি সেটা সম্পর্কে আমি একটু বলবো, বাট আপাতত আমাদেরকে এটা মাথায় রাখতে হবে স্লাইডিং উইন্ডো একটা কনসেপ্ট এবং সেই কনসেপ্টের মাধ্যমে এটাকে সলভ করতে হবে। সো আমি এখানে নর্মালি একটা এক্সাম্পল নিয়ে নিই, B A C A B and E D C A B. Yep, so এটা হচ্ছে আমাদের string এবং এটা হচ্ছে আমাদের এস string, একটু কারেকশন। অ্যান্ড আমি এখানে পি স্ট্রিংটাকে নিয়ে নিলাম, এটা হবে এ বি সি। আমরা কিভাবে বের করব? সবার প্রথমেই আমাদেরকে পি এর একটা কাউন্টারকে বের করতে হবে। সো কাউন্টার এর মাধ্যমেই আমরা একটা string অন্য একটা string এর অ্যানাগ্রাম কিনা সেটা বের করতে পারি কাউন্টারের মাধ্যমে। কিভাবে? ধরেন আপনার কাছে আছে এ বি সি, আর একটা হচ্ছে C A B, C A B এবং এ বি সি। আপনি এ বি সি এর একটা কাউন্টার বানাইলেন যেটার ভেতরে এ থাকবে একবার, বি থাকবে একবার, সি থাকবে একবার। অ্যান্ড then আপনি সি এ বি এর একটা কাউন্টার বানাইলেন যেটার ভেতরে সেম ওয়েতে এ একবার আছে, বি একবার আছে, সি একবার আছে। অ্যান্ড ফাইনালি আপনারা যদি এই দুইটা কাউন্টারকে সমান সমান ভেবে নেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এ বি সি এবং সি এ বি এই দুইটা একে অপরের অ্যানাগ্রাম। সো এই কারণে আমাদেরকে সবার প্রথমে পি এর একটা অ্যানাগ্রামকে বের করতে হবে। দেন আমরা এটাকে বোঝার জন্য কি করব, এস এর দিকে যাব। এস এর ক্ষেত্রে আমাদেরকে কি হবে সেটা হচ্ছে যদি এস এর লেন্থ পি থেকে ছোট হয় তাহলে আমরা এটাকে বলবো এখানে কোনো অ্যানাগ্রাম নাই, আমরা জাস্ট খালি একটা এমটি লিস্ট রিটার্ন করে দিব, কারণ আমরা এখান থেকে কোনোভাবেই পাবো না। সো অবশ্যই পি এর সমান হইতে হবে, পি এর থেকে ছোট নিয়ে আমাদের কোনো লাভ নাই। সো পি এর লেন্থটাকেও আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখানে লেন্থ অফ পিটাকেও বের করে নিব। অ্যান্ড then আমরা এস থেকে পি এর সমান লেন্থের অংশগুলোকে চাঙ্ক আকারে নিয়ে নিব, এক কথায় ভাগ ভাগ করে নিয়ে নেওয়ার মতো। তো যেহেতু পি এর লেন্থ হচ্ছে থ্রি, সেহেতু আমরা এস স্ট্রিং এর শূন্য থেকে তিন পর্যন্ত নিয়ে নিব চেক করার জন্য যে এটা আসলে অ্যানাগ্রাম কিনা। সো আমরা যে চাঙ্কটাকে নিলাম সেই চাঙ্কের ক্ষেত্রে আমরা সেটাকেও একটা কাউন্টারে রূপান্তর করব, যেটার ভেতরে হবে B one A one C one. And আমরা যদি পিটাকে কাউন্টারে রূপান্তর করি তাহলে দেখতে পারবো দুইটা সমান সমান, তার মানে আমাদের বিএসি পি এর একটা অ্যানাগ্রাম। অ্যান্ড আমরা কিভাবে বিটাকে বের করতে পারবো, বি এর ইন্ডেক্সটাকে, এটা সিম্পলি আমরা স্লাইডিং উইন্ডোর মাধ্যমে করব। আমরা সবার শুরুতে একটা লেফট ইন্ডেক্স রাখবো অ্যান্ড আমাদের যে লেন্থ অফ পি আছে সেটা হবে আমাদের রাইট ইন্ডেক্স। অ্যান্ড যদি আপনারা মাথায় রাখেন তাহলে আমাদের এখানে রাইট ইন্ডেক্স হবে সি এবং লেফট ইন্ডেক্স হবে জিরো। অ্যান্ড এখন আমরা প্রতিবার যতবার আমাদের চেকিং হবে পি এর সমান কিনা, আমরা কাউন্টার তৈরি করব, চেক করব এটা পি এর সমান কিনা। যদি হয় তাহলে আমরা আমাদের লিস্টের ভেতরে লেফট ইন্ডেক্সটাকে অ্যাড করব। লেফটের ভেতরে কত আছে? জিরো আছে। অ্যান্ড then আমরা মুভ অন করব। সো লেফটের ভ্যালু প্লাস ওয়ান করব, রাইটের ভ্যালু প্লাস ওয়ান করব। দেন এটা এক ঘর সামনের দিকে চলে আসবে এবং আমাদের কাছে আবারও তিনটা এলিমেন্ট আছে যেটাকে আমরা পুনরায় এই সেম প্রসেসের ভেতর দিয়ে নিয়ে যেতে পারি, চেকিং করতে পারি। যদি হয় তাহলে লিস্টে এন্টার করব, যদি না হয় তাহলে আমরা প্লাস ওয়ান করব, প্লাস ওয়ান করব। উভয় ক্ষেত্রে আমাদের লেফটের ক্ষেত্রে প্লাস ওয়ান এবং রাইটের ক্ষেত্রে প্লাস ওয়ান হইতেই থাকবে, এটা থামানোর কোনো ওয়ে নাই। সো এই কারণে এটাকে স্লাইডিং উইন্ডো বলা হয়, কারণ আমরা এক কথায় আমাদের পুরো লিস্টের ভেতর দিয়ে লেফট এবং রাইট ইন্ডেক্সের মাধ্যমে জাস্ট স্লাইড করে যেতেছি। সো লেফট ইন্ডেক্স এখানে, রাইট ইন্ডেক্স এখানে, দেন পরবর্তীতে লেফট ইন্ডেক্স আরেকবার এখানে, দেন এখানে, দেন এখানে, দেন এখানে, অ্যান্ড এভাবে আমরা জাস্ট আগাইতেছি তিন তিন করে। অ্যান্ড এই কনসেপ্টটা যদি আপনাদের মাথায় আসে তাহলে এই প্রবলেমটা সলভ করা খুবই ইজি অ্যান্ড এটাকে ইমপ্লিমেন্টেশনও খুবই ইজি হয়ে যায়। তো সবার প্রথমে আমাদের কি করতে হবে, আমাদেরকে সবার প্রথমে একটা কাউন্টার তৈরি করতে হবে। সো পি এর কাউন্টার তৈরি করলাম, এখানে পি এর কাউন্টারটা আমি নিয়ে নিলাম অ্যান্ড লেন্থ অফ পিটাকে বের করতে হবে। লেন্থ অফ পিটাকেও এখানে বের করে নিলাম। লেন্থ অফ পিটাকে বের করে নেওয়ার পর আমাদের নিতে হবে লেফট ইন্ডেক্স এবং রাইট ইন্ডেক্স। লেফট সবার প্রথমে শুরু হবে জিরো থেকে এবং রাইট শুরু হবে length of P minus one থেকে। ওকে, এই জিনিসটা আপনাদের মাথায় রাখাটা খুবই জরুরি। সো লেফটের এখানে আছে, রাইট এখানে আছে, অ্যান্ড এখন আমরা লেফট থেকে রাইট পর্যন্ত অংশটাকে কাট করে নিব। সো লেফট থেকে রাইট পর্যন্ত অংশটাকে কাট করে নিলাম এবং কাট করে নেওয়ার পর আমরা এটাকে একটা কাউন্টারে রূপান্তর করব। সো কাউন্টারে রূপান্তর করলাম। কাউন্টারে রূপান্তর করলে কি হইতেছে, এখানে হবে বি একবার, এ একবার, সি একবার, সবগুলা একবার একবার করে থাকার কারণে আমরা দেখতে পারতেছি এটা আমাদের পি এর কাউন্টারের একেবারে সমান সমান। তার মানে আমরা বি এর ইন্ডেক্সটাকে রিটার্ন করে দিতে পারি। সো বি হচ্ছে আমাদের লেফট ইন্ডেক্স, তার মানে আমাদের লেফট ইন্ডেক্সটা আমরা লেফটের ভেতরে ঢুকায় দিব। দেন আমরা লেফট এবং রাইটের ভ্যালু করে বাড়াবো। So plus one plus one, and এটা করা শেষ হলে আমরা জাস্ট লেফটের ভ্যালু এতে আসবে এবং রাইটের ভ্যালু এতে আসবে, এ সি এ, এটার চাংটাকে নিব, কাউন্টারে রূপান্তর করব, দেখবো যে এটা পি এর সমান কিনা, না। তারপরে আমরা সি এ বি তে যাব। সো এক করে লেফট এবং রাইটের ভ্যালু বাড়াবো, সি এ বি, এটার চাংটাকে নিব, রূপান্তর করব, দেখতে পারবো এটা পি এর সমান, তার মানে আমরা পি কাউন্টারের সমান সমান আরেকটা পেয়ে গেলাম। সো লেফটের ভ্যালু এখানে এখন কত হয়েছে, দুইবার প্লাস হয়েছে, তার মানে লেফটের ভ্যালু হচ্ছে টু, অ্যান্ড আমরা জিরো টুটাকে রিটার্ন করে দিতে পারি। তারপর আমরা একেবারে লাস্টে যে সি এ বি কে পাবো, এবং আপনারা বলতেই পারেন যে সি এ বি চাংটাকে নেওয়ার সময় লেফটের ভেতরে আমাদের সি এর ইন্ডেক্সটাকে থাকবে C A B, A B C এর একটা অ্যানাগ্রাম, তার মানে এটার ভেতরে যে ইন্ডেক্সটা থাকবে লেফটের ভেতরে সেটাকে আমরা অ্যাড করে দিব অ্যান্ড পুরোটাকে আমরা রিটার্ন করে দিব। সো এটাই হচ্ছে আসলে এই প্রবলেমের সলিউশন। অ্যান্ড এটাকে ইমপ্লিমেন্ট করার অনেক ওয়ে আছে। একটা হচ্ছে স্লো ওয়ে, একটা হচ্ছে ফাস্ট ওয়ে। আমি আপনাদের জন্য ফাস্ট ওয়েটাকে ফিগার আউট করার জন্য করলাম, কারণ দুইটা way same, sliding window problem এবং স্লাইডিং উইন্ডোতে যেভাবে যেভাবে করা যায় সেভাবেই করতে হয়। সো আমি এখন প্রবলেম সলিউশনে যাব। আমি এখানে স্টেপসগুলো লিখবো না, কারণ স্টেপসগুলো লিখলে সেটা আসলে অনেক লম্বা হবে, অহেতুক কারণে লম্বা হবে। অ্যান্ড আমার মনে হয় না এখানে আমার ওই স্টেপসগুলো লেখা উচিত। যদি আপনাদের মনে হয় তাহলে আমি কমেন্টে এবং ডিসক্রিপশনে স্টেপসগুলোকে লিখে দিতে পারি, এটাই ভালো হবে আমার মনে হয়, কারণ আপনাদের বারবার ভিডিওতে প্রেস করে সেটা দেখতে হবে। সো আমি ডিসক্রিপশনে প্রবলেমের সলিউশন স্টেপগুলোকে লিখে দিব অ্যান্ড সেটাকে আপনারা ফলো করতে পারেন। অ্যান্ড এখন থেকে আমি আসলে ওইটাই করার চেষ্টা করব, কারণ আমার মনে হয় যে ভিডিওতে সলিউশন স্টেপগুলো, এরপরের যে ভিডিওগুলো আছে, এরপরের যে প্রবলেমগুলো আছে সেগুলো আসলে কমপ্লিকেটেড এবং সেগুলোর স্টেপসগুলো লেখাটা এখানে আসলে কঠিন, কারণ কিছু কিছু জিনিস আপনাকে জাস্ট কোড দেখে বুঝতে হয়। কখনো আপনি কিছু কিছু জিনিস জাস্ট বুঝতে পারবেন না, জাস্ট আপনার সামনে দেওয়া থাকবে স্টেপসগুলো, আপনি জাস্ট সেটাকে ইমপ্লিমেন্ট কীভাবে করতে হয় সেটা কোনোভাবেই বুঝতে পারবেন না, and it will be very confusing for you. আপনি সলিউশনটা বুঝতেন কিন্তু স্টেপসগুলো আপনি কোনোভাবেই বুঝতে পারতেছেন না। সো আমরা এখানে যে স্টেপসগুলো ফলো করছিলাম সেগুলোকেই ফলো করার চেষ্টা করবো। অ্যান্ড আমি এখানে নতুন একটা আবার ভিএস করে চলে আসতেছি। তো আমি লিটকোড থেকে এখানে কপি করে পেস্ট করে দিছি। উপরে দেখতে পারতেছেন যে এখানে কালেকশন থেকে কাউন্টার নেওয়া। সো কাউন্টার হচ্ছে একটা পাইথনের বিল্ট ইন ডাটা স্ট্রাকচারের মতো, যেটা আপনাকে ইজিলি একটা কাউন্টার তৈরি করে দিবে। এবং আমরা জাস্ট আমাদের স্টেপসগুলো যেভাবে আমরা এটাকে সলভ করার কথা ভাবছি স্লাইডিং উইন্ডো ইউজ করার মাধ্যমে, সেটাকেই এখানে করার চেষ্টা করব। সো সবার প্রথম কাজ হচ্ছে কাউন্টারকে তৈরি করা। তো আমি এখানে পি কাউন্টার নামে একটা কাউন্টারকে নিব সবার প্রথমে। সো পি কাউন্টারটাকে নিয়ে নিলাম, এখানে আমি বানানে ভুল করতেছি। অ্যান্ড আমি এখানে কাউন্টার ক্লাসটাকে ইউজ করব এবং এটা আমাকে ইজিলি আমার যে পি স্ট্রিং আছে সেটাকে কাউন্টারে রূপান্তর করে দিবে। অ্যান্ড আমার ডান। এখন আমাকে লেন্থটাকে নিতে হবে। সো আমি এখানে লেন্থ অফ পি নামে একটা ফাংশন ভ্যারিয়েবলকে নিয়ে নিব এবং এই ভ্যারিয়েবলের ভেতরে আমি লিটারালি লেন্থ অফ পিটাকে স্টোর করব। সো লেন্থ অফ পিটাকে স্টোর করে নিলাম। দেন আমাদের কি কি লাগবে, একটা লেফট ভ্যারিয়েবল লাগবে, লেফট ভ্যারিয়েবল শুরু হবে জিরো থেকে, একটা রাইট ভ্যারিয়েবল লাগবে এবং রাইট ভ্যারিয়েবল শুরু হবে length of P minus one থেকে। আশা করি that makes sense. And এখন আমরা আমাদের স্লাইডিং উইন্ডো প্রবলেমটাকে ইমপ্লিমেন্ট করতে পারি। কিভাবে করব? আমরা জাস্ট একটা হোয়াইল লুপ চালাবো, যেখানে আমরা চেক করব রাইট is less than আমাদের লেন্থ অফ এস, শেষ। সো এটা হচ্ছে আমাদের স্লাইডিং উইন্ডোর condition. রাইট ভ্যারিয়েবল যদি আমাদের এস স্ট্রিং এর লাস্ট ইন্ডেক্স পার করে যায় তাহলেই আমাদের আর যাওয়ার দরকার নেই। I guess that's okay. And yeah, আমি আরেকটা জিনিস ভুলে গেছি যে আমাদের একটা রেজাল্ট লিস্টও নিতে হবে এবং এটার ভেতরে আমরা ইন্ডেক্সগুলোকে পুশ করবো, এক কথায় আর কিছু না। সো এখন আমরা চেক করব। সো প্রথমে আমাদের চেক করার পালা কি, আমরা এস কাউন্টারকে নিব, এস কাউন্টার নামে একটা ভ্যারিয়েবল, এবং আমরা চাঙ্কগুলোকে ভাগ ভাগ করে নিব। সো চাঙ্কগুলোকে ভাগ ভাগ কিভাবে করতে হয়, সো এস থেকে আমরা স্লাইস করব কিভাবে, লেফট ইন্ডেক্স থেকে রাইট ইন্ডেক্স প্লাস ওয়ান পর্যন্ত, অ্যান্ড এই পুরোটাকে আমি কাউন্টার ক্লাসের ভেতরে দিয়ে দিব যেন এটা আমাকে কাউন্ট করে দিতে পারে। অ্যান্ড কাউন্ট করা শেষ হয়ে গেলে আমি যদি এখানে ঢুকাইয়া দিই অ্যান্ড ডান, কাউন্ট করা হয়ে গেল। এখন আমরা চেক করব এস কাউন্টার এবং পি কাউন্টার সমান কিনা। তো if S counter is equals to P counter, তাহলে আমরা কি করব, আমাদের রেজাল্টের যে লিস্ট ছিল সেটার ভেতরে অ্যাপেন্ড করে দিব লেফট ইন্ডেক্সটাকে, কারণ এটার ভেতরেই আসলে পি কাউন্টারের যে ফার্স্ট ইন্ডেক্স অথবা এস কাউন্টারের চাঙ্কের যে ফার্স্ট ইন্ডেক্স সেটা স্টোর আছে। আর যদি না থাকে তাহলে আমরা এখানে কিছুই করবো না, এক কথায় আমাদের এখানে কিছু করার দরকারও নেই। তো আমরা লাস্টলি রাইট প্লাস ওয়ান করব এবং লেফট প্লাস ওয়ান করব, অ্যান্ড আমাদের স্লাইডিং উইন্ডো প্রবলেম শেষ। করার পর আমরা জাস্ট রিটার্ন করে দিতে পারি আমাদের রেজাল্টের লিস্টটাকে। অ্যান্ড এখানে আমার মনে হয় যে আমি এটাকে একটু অন্যভাবে করছি, এটার মেইন একেবারে অপটিমাইজ সলিউশনটা এটা, এটা একটু অন্যরকমের। এবং এখানে আমি দেখতেই পারতেছেন যে আমি সবার প্রথমে কিছু কাজ করছি টাইম বাঁচানোর জন্য, অ্যান্ড আমি বারবার কাউন্টার তৈরি করা থেকে দূরে ছিলাম। এই সলিউশনটা আপনারা, আমি আমি এই সলিউশনটাও ডিসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। অ্যান্ড জাস্ট আমি আমি জাস্ট দেখি আগে এটা আগে হয় কিনা। আমার মনে হইতেছে এটা কে লেগে জানি এরর খামো আমি একটা। সো আমি জাস্ট এটাকে একটু চেক করে নিব এখন। সো আমি এখানে প্রিন্ট করে দিলাম, সরি কপি করে পেস্ট করে দিলাম, রান করে দেখি আসলে হয়েছে কিনা। যদি না হয় তাহলে তো ধরা আর কি, আমার মনে হয় হয়ে গেছে। অ্যান্ড ইয়া, অ্যাকসেপ্টেড হয়েছে। সাবমিট করে দেখি যে হয় কিনা। তো let's see, একটু ওয়েট করবো ওয়েট করবো অ্যান্ড হয়তো বা টাইম লিমিট এরর খাইতে পারি যে স্লো। নো, অ্যাকচুয়ালি ইয়া পার হয়ে গেছে অ্যাকচুয়ালি। সো একটা জিনিস এখানে বলে নেওয়া ভালো, আগের যে ভিডিওগুলো দেখছেন সেক্ষেত্রে আমি এই জিনিসটা অ্যাড করিনি, কিন্তু লিটকোড আসলে একটা অসাম ওয়েবসাইটে পরিণত হয়েছে। কারণ কি, লিটকোডে আপনারা এখন complexity অ্যানালাইসিস করতে পারেন। সো লিটকোড লিটারালি আপনার কোডের ভেতর দিয়ে যাবে এবং সেই কোডটার টাইম complexity কেমন এবং স্পেস complexity কেমন সেটা আপনাকে দেখাবে। সো এখানে দেখতে পারতেছেন যে আমার টাইমটা অত ভালো না, It's very very high, কিন্তু এটাও একটা সলিউশনের মধ্যে পড়ে। এটা ও অফ এন টাইমসের solution. So O of N টাইমসের সলিউশন যেহেতু, সেহেতু আমরা এটা চেক করি যে আমাদের complexity টা আসলে ঠিক আছে কিনা। জাস্ট একবার চেক করা উচিত। অ্যান্ড দেখতে পারতেছি ইয়েস, ও অফ এন টাইমে আমাদের সলিউশনটা হয়েছে। অ্যান্ড আপনারা যদি এটাতে সলভ করেন তাহলে কোনো প্রবলেম নাই, ফাস্ট করার কোনো দরকার নেই। আমি জাস্ট ফাস্ট করি অথবা অপটিমাইজ করার পেছনে কারণ হচ্ছে যে আমি ওখান থেকে শিখতে পারি যে আসলে কিভাবে আমি নতুন নতুন টেকনিক ইউজ করতে পারি আমার একটা প্রবলেমকে জাস্ট একটু ফাস্টার করার জন্য। python যেহেতু একটা স্লো ল্যাঙ্গুয়েজ, সেহেতু আপনাকে অলওয়েজ একটু বেটার অপটিমাইজড সলিউশনের দিকে নজর দিতে হবে। সো এই ক্ষেত্রে আপনারা দেখতেই পারতেছেন যে আমাদের সলিউশনটা ও অফ এন টাইম আছে টাইম complexity র দিক থেকে, and it's a fine solution যেটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারেন and it will be taken. And আমি ডিসক্রিপশনে সলিউশন স্টেপস অ্যান্ড সেকেন্ড যে সলিউশনটা আছে সেটাকে দিয়ে দেওয়ার চেষ্টা করব সুন্দরভাবে গুছায়। অ্যান্ড আশা করি আপনারা এই প্রবলেমটা বুঝতে পারছেন। অ্যান্ড আমার মনে হয় এটাই এই পর্যন্ত রাখাই ভালো হবে। সো পরের ভিডিওতে আমরা গ্রাইন্ড সেভেন্টি ফাইভের পরের প্রবলেমটাকে সলভ করবো। এটাকে আমি একটু টিক মার্ক দিয়ে দিই। অ্যান্ড এখানে আমরা পরের প্রবলেমটা হবে আমাদের মিনিমাম উইন্ডো সাবস্ট্রিং। এই প্রবলেমটা এক কথায় আমার পাসা।